পবিত্র কোরআনুল কারিমের ১৬ পারার শুরুতেই আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালাম ও হজরত খিজির আলাইহিসসালামের ঘটনা বর্ণনা করেছেন, যা সূরা কাহফের শেষাংশে বর্ণিত হয়েছে। সূরা কাহফে এক বিশেষ জ্ঞানী ব্যক্তির কথা বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে জ্ঞানের নিগূঢ় রহস্য ও বিচক্ষণতা জানার জন্য সে ব্যক্তির কাছে যাওয়ার কথা বলেছিলেন। হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারীতে এ ব্যক্তির নাম খাদর বলে উল্লেখ করা হয়েছে, যার অর্থ হল সবুজ শ্যামল। অর্থাৎ তিনি যেখানে বসতেন সেই স্থানই সবুজ শ্যামল হয়ে যেত। কেউ কেউ ওনাকে আল্লাহর ওলি, আবার কেউ তাকে আল্লাহর নবী হজরত খিজির আলাইহিসসালাম হিসেবে আখ্যায়িত করেছেন। একদা বনি ইসরায়েলদের একটা জনসমাবেশে হজরত মুসা আলাইহিসসালাম ওয়াজ করছিলেন। তিনি বললেন, হে বনি ইসরায়েলেরা, তোমরা তোমাদের প্রতি আল্লাহ তাআলার দেয়া নিয়ামতগুলোর কথা স্মরণ করো। তোমরা ফেরাউনের দাস দাসী ছিলে, আল্লাহ তাআলা তোমাদের সেই দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করেছেন। আল্লাহ তোমাদের শত্রু ফেরাউনকে সাগরে নিমজ্জিত করে মেরেছেন, তোমাদেরকে মুক্তি দান করলেন। তিনি তোমাদেরকে হেদায়েতের জন্য দান করলেন তাওরাত কিতাব এবং একজন নবী দান করেছেন যিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলেন, আর তিনি সেই নবীকে অগাধ জ্ঞান ও প্রজ্ঞা দান করেছেন। এমন সময় একটি লোক দাঁড়িয়ে প্রশ্ন করল, হে আল্লাহর নবী, আপনাকে আমরা আমাদের পয়গম্বর হিসেবে মানি এবং অগাধ জ্ঞানের অধিকারী বলেও মনে করি। তবুও আমাদের মনে একটি বিশেষ বিষয় জানার আগ্রহ সৃষ্টি হয়েছে, আর তা হলো এই যে বর্তমান দুনিয়াতে আপনার চাইতে বড় জ্ঞানী ব্যক্তি আর কেউ কি আছে? লোকটির প্রশ্ন শুনে হজরত মুসা আলাইহিসসালাম কিছুক্ষণ চিন্তা করে জবাব দিলেন, আমি যেহেতু এই জামানার নবী, সেহেতু আল্লাহ তাআলা আমাকে যত জ্ঞান বুদ্ধি দান করেছেন তত জ্ঞান বুদ্ধি আর এলম আর কাউকে দেয়া হয়নি। সুতরাং নিঃসন্দেহে আমি এই যুগের সর্বাপেক্ষা আলেম ও জ্ঞানী ব্যক্তি। হজরত মুসা আলাইহিসসালামের এই জবাবটি এক অর্থে সঠিকই ছিল, কেননা তিনি আল্লাহ তাআলার পাঠানো শ্রেষ্ঠ পয়গম্বরদের একজন ছিলেন। সুতরাং সেই শ্রেণীর পয়গম্বরদের অপেক্ষা সমকালীন জামানায় কোনো ব্যক্তি অধিক জ্ঞানী থাকতে পারে না। তবুও তিনি নিজের মুখে নিজের প্রশংসা করায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই উক্তি পছন্দনীয় হয়নি। মুসা আলাইহিস সালামের উচিত ছিল তার কথার সাথে ইনশাআল্লাহ শব্দটি যুক্ত করে নেয়া। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সতর্কতা অবলম্বনের জন্য ও শিক্ষা প্রদানের জন্য একটি ব্যবস্থা গ্রহণ করলেন।
মুসা আলাইহিসসালাম যখন এই জবাব প্রদান করলেন, আল্লাহ তাআলা তাকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে মুসা, দুই সাগরের সঙ্গমস্থলে আমার এক প্রিয় বান্দা আছে, সে তোমার চাইতেও অধিক জ্ঞানী। সুতরাং তোমার এরূপ বলা ঠিক হয়নি, এরূপ ভাবাও তোমার জন্য শোভনীয় হয়নি। আমার সেই বান্দার নাম খিজির, তুমি তার সাথে সাক্ষাৎ করলেই কথার সত্যতা উপলব্ধি করতে পারবে। মুসা আলাইহিসসালাম তখন বললেন, হে আমার প্রতিপালক, আমাকে বলুন তাকে আমি কিভাবে পাব, তিনি কোথায় থাকেন? আল্লাহ বললেন, তুমি একটি মাছ ধরে একে থলির মধ্যে রাখো, যেখানে গিয়ে তুমি মাছটা হারিয়ে ফেলবে সেখানেই তিনি আছেন। মুসা আলাইহিসসালাম একটি মাছ ধরে থলির মধ্যে ভরে রাখলেন। তিনি ইউশা আলাইহিসসালামকে বললেন, হে ইউশা, এই থলের ভেতর একটি মাছ রয়েছে, মাছটির প্রতি সদা সর্বদা লক্ষ্য রাখবে। যেখানে এই মাছটি রহস্যজনকভাবে আমাদের হাতছাড়া হবে সেই স্থানটি আমাদের গন্তব্যস্থল। এরপর উভয়েই একাধারে কয়েকদিন পথ চলতে থাকলেন। অতপর তিনি ও তার সঙ্গী ইউশা ইবনে নুন যেতে যেতে একটি পাথরের কাছে পৌঁছে সেখানে মাথা রেখে বিশ্রামে বসলেন। মুসা আলাইহিসসালাম ঘুমিয়ে পড়লেন, আর হজরত ইউশা আলাইহিসসালাম তার পাশেই বিশ্রামরত অবস্থায় ছিলেন। বুখারী ও তিরমিজি শরীফের হাদিসে আছে, হজরত মুসা আলাইহিসসালাম ইউশা আলাইহিসসালাম যে স্থানে যাত্রাবিরতি করেছিলেন সেই স্থানে আইনে হায়াত নামে একটি কূপ ছিল। সেই কূপের পানি যে কোনো মৃত জিনিসের গায়ে লাগার সাথে সাথে তা জীবিত হয়ে ওঠে। আল্লাহর অসীম কুদরতে আইনে হায়াত কূপের পানি মাছটির শরীরে লেগে যায় এবং সাথে সাথে মাছটি জীবিত হয়ে গেল এবং সমুদ্রের পানিতে নেমে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাছটির চলার পথের পানির গতি স্তব্ধ করে দিলেন। মাছটির চলার পথ সুড়ঙ্গের মতো হয়ে গেল। হজরত ইউশা আলাইহিসসালাম মনে করলেন যে মুসা আলাইহিসসালামকে নিদ্রা থেকে জাগানোর কোনো দরকার নেই, তিনি ঘুম থেকে উঠলেই তাকে এই ঘটনা জানিয়ে দেবেন। কিন্তু আল্লাহর কি অপার মহিমা, হজরত ইউশা আলাইহিসসালাম এমন গুরুতর ঘটনা বেমালুম ভুলে গেলেন। অতএব হজরত মুসা আলাইহিসসালাম যখন নিদ্রা হতে জাগ্রত হলেন, ইউশা আলাইহিসসালাম তাকে এ বিষয়ে কোনো কিছুই জানালেন না। তাই মুসা আলাইহিসসালাম ও ইউশা আলাইহিসসালাম আবারও সমুদ্রের তীর ধরে পথ চলা শুরু করলেন। সেই দিনের বাকি অংশ ও রাতে সফর করার পরে হজরত মুসা আলাইহিসসালাম তার সঙ্গীকে বললেন, সকালের খাবার বের করো, সফরের কারণে আমি খুব ক্লান্ত।
আসলে মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশিত স্থানটি অতিক্রম না করা পর্যন্ত সফরে কোনো ক্লান্তি অনুভব করেননি। যখন তারা সেই স্থানটি অতিক্রম করল, তারপর থেকেই ক্লান্তি তাদের ওপর ভীষণভাবে ভর করেছিল। আর এ কারণেই হজরত মুসা আলাইহিসসালাম খাবারের অনুসন্ধান করছিলেন এবং হজরত ইউসা আলাইহিসসালামকে মাছের কথাও জিজ্ঞেস করলেন। তারপর ইউসা আলাইহিসসালাম বললেন, আপনার কি মনে আছে আমরা যখন সেই পাথরের কাছে বিশ্রাম নিয়েছিলাম, সেই স্থানেই মাছটি জীবিত হয়ে সমুদ্রে চলে গিয়েছিল? আর মাছটি জীবিত হয়ে সমুদ্রে চলে যাওয়ার এই কথাটি বলতে আমি একেবারেই ভুলে গেছি। আসলে আপনার কাছে সেটা বলতে শয়তানই আমাকে ভুলিয়ে দিয়েছে। তখন মুসা আলাইহিসসালাম বললেন, আমি কি তোমাকে খুব বেশি দায়িত্ব দিয়েছিলাম? আমি তো তোমাকে শুধু এতটুকুই দায়িত্ব দিয়েছিলাম যে মাছটা জীবিত হলে আমাকে জাগিয়ে দেবে। ইউসা আলাইহিসসালাম বললেন, নিশ্চয়ই শয়তানের প্ররোচনায় আমি আপনাকে বলতে ভুলে গিয়েছি। তবে মাছটি নদীতে আশ্চর্যভাবে নিজের পথ করে নিয়েছে। পথটি মাছের জন্য ছিল সুড়ঙ্গের মতো। মুসা আলাইহিসসালাম বললেন, এই সেই জায়গা যা আমরা খুঁজে বেড়াচ্ছি। আমরা সেই স্থানে গেলেই আল্লাহ তাআলার বলা সেই বান্দাকে খুঁজে পাব। এরপর দুজনই নিজ নিজ পদচিহ্ন ধরে পেছনের দিকে ফিরে চললেন, যে পর্যন্ত না তারা সেই পাথরের কাছে এসে পৌঁছালেন। বুখারী শরীফের বর্ণনা অনুযায়ী জানা যায়, তারা সেই স্থানে ফেরত যেয়ে দেখতে পান সেখানে একটি সবুজ গালিচা বিছানো রয়েছে, তার উপর একজন ব্যক্তি চাদর মুড়ি দিয়ে চেহারা ঢেকে শুয়ে আছেন। মুসা আলাইহিসসালাম তাকে সালাম করলেন। সালামের জবাব দিয়ে তিনি বললেন, এখানে এই অপরিচিত জমিনে সালাম এলো কি করে? তিনি বললেন, আমি মুসা। লোকটি জিজ্ঞেস করলেন, আপনি কি বনি ইসরায়েলের মুসা? মুসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি বনি ইসরায়েলের মুসা। তারপর খিজির আলাইহিসসালাম বললেন, আপনি এখানে কেন এসেছেন? মুসা আলাইহিসসালাম বললেন, আমি কিছুদিন আপনার সাহচর্যে থেকে জ্ঞান ও অভিজ্ঞতা আরোহণ করতে চাই। আপনাকে আল্লাহ তাআলার শেখানো সহজ ও সঠিক জ্ঞানের কথা জানার জন্য আমি আপনার কাছে এসেছি। খিজির আলাইহিসসালাম বললেন, কিভাবে আপনি আমার সাহচর্যে থেকে জ্ঞান আরোহণ করবেন? আমার সঙ্গে থাকলে আপনি ধৈর্য রাখতে পারবেন না। তাছাড়া যার রহস্য আপনার জানা নেই সেসব ব্যাপারে আপনি ধৈর্য রাখবেন কি করে? মুসা আলাইহিসসালাম বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলই পাবেন। আমি আপনার কোনো আদেশই অমান্য করব না। খিজির আলাইহিসসালাম বললেন, তবে যদি আপনি এই প্রতিশ্রুতি দিতে পারেন যে আমার করা কোনো কাজেরই আপনি কোনো প্রতিবাদ করতে পারবেন না এবং কোনো কাজ কেন করলাম তার কারণ জানতে চাইবেন না, তবেই আমি আপনাকে আমার সাথে নিতে পারি। তখন মুসা আলাইহিসসালাম প্রতিশ্রুতি দিয়ে বললেন, আমি আপনার কোনো নির্দেশ অমান্য করব না কিংবা কোনো প্রশ্ন করব না। এরপর তারা তিনজন সমুদ্রের তীর ধরে হাঁটা শুরু করলেন। কিছু দূর যাওয়ার পর খিজির আলাইহিসসালাম হজরত মুসা আলাইহিসসালামকে তার সঙ্গীকে বিদায় করে দেওয়ার জন্য বলেন। ঈসা আলাইহিসসালাম বিদায় নেওয়ার পর তারা দুজন কিছু দূর অগ্রসর হলেন। কিছু দূর অগ্রসর হওয়ার পর তারা একটি নদীর মুখোমুখি হলেন। এমন সময় একটি নৌকা তাদের পাশ দিয়ে যাচ্ছিল। তারা তাঁদেরও নৌকায় উঠিয়ে নিতে অনুরোধ করলেন। ওরা খিজির আলাইহিসসালামকে চিনে ফেললেন। সঙ্গী সহ তাকে পারিশ্রমিক ছাড়াই নৌকায় তুলে নিলেন। তারা নৌকায় ওঠার পর একটি চড়ুই পাখি এসে নৌকার একটি পাশে বসল। পাখিটি দু একবার পানিতে ঠোঁট ডোবালো। খিজির আলাইহিসসালাম বললেন, হে মুসা, এই পাখিটি তার ঠোঁট দিয়ে নদীর পানি যতটুকু কমিয়েছে, আমার আর তোমার জ্ঞান আল্লাহর জ্ঞান থেকে ততটুকুও কমেনি। এরপর খিজির আলাইহিসসালাম হঠাৎ একটি কুঠার নিয়ে এসে নৌকার একটি তক্তা উপড়ে ফেললেন। এটি দেখে মুসা এক পাশে সরে আসলেন এবং মনে মনে ভাবলেন, এখানে আমি কি করছি? বনি ইসরায়েলের মধ্যে ছিলাম, সেখানেই ভালো ছিলাম। তাদেরকে আল্লাহর পথে নিয়ে আসার জন্য কাজ করতাম, তাদেরকে হেদায়েত দেওয়ার চেষ্টা করতাম, তারাও আমার আনুগত্য করত। তখন খিজির আলাইহিসসালাম বললেন, তুমি কি চাও তোমার অন্তরের কথাগুলো তোমাকে জানিয়ে দেই? মুসা আলাইহিসসালাম বললেন, জি বলুন। খিজির আলাইহিসসালাম বললেন, তুমি এই এই কথাগুলো মনে মনে চিন্তা করছিলে। মুসা আলাইহিসসালাম বললেন, জি, আপনি সত্য কথাই বলেছেন। এরপর তিনি খিজির আলাইহিসসালামকে বললেন, আপনি একই করলেন? লোকেরা আমাদের মজুরি ছাড়াই নৌকায় তুলে নিল, আর আপনি ওদের নৌকার যাত্রীদের ডুবিয়ে দেওয়ার জন্য নৌকাটি ফুটো করে দিলেন। এ তো আপনি এক গুরুতর কাজ করলেন। তাফসিরে কুরতুবিতে বর্ণিত আছে, যখন নৌকার ব্যাপারে হজরত মুসা আলাইহিসসালাম আপত্তি করলেন, তখন অদৃশ্য থেকে একটি আওয়াজ আসলো। বলা হলো, হে মুসা, তোমার এই চিন্তা তখন কোথায় ছিল যখন তুমি একটি সিন্দুকের মাধ্যমে সমুদ্রে ভাসমান ছিলে? তখন যদি আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে তোমার সিন্দুকটিকে ভাসিয়ে রাখতে পারেন, তাহলে এখন কেন আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে এই নৌকার আরোহীদেরকে ভাসমান রাখতে পারবেন না? মুসা আলাইহিস সালামের এরূপ আপত্তি শুনে খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি বলিনি আপনি আমার সঙ্গে ধৈর্য রাখতে পারবেন না? মুসা আলাইহিস সালাম বললেন, আমি বিষয়টি ভুলে গিয়েছিলাম, এজন্য আমাকে দোষ দেবেন না, আমার প্রতি কঠোর হবেন না। মুসা আলাইহিস সালামের পক্ষ থেকে প্রথম এই কথাটি ছিল ভুলক্রমে। তখন খিজির আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, আপনার এই ভুলটি মার্জনা করা হলো।
অতঃপর তারা দুজন আবার চলতে লাগলেন। নদী পার হয়ে তারা একটি মাঠের সামনে আসলেন। সেখানে কয়েকজন বালক খেলা করছিল। তারা অন্য বালকদের সঙ্গে ক্রীড়ারত একটি বালকের পাশ দিয়ে গেলেন। খিজির আলাইহিসসালাম তার মাথাটি ধরে নিজ হাতে তার ঘাড় থেকে আলাদা করে ফেললেন। তবে এই হত্যা বিষয়ে তাফসিরে কুরতুবিতে তিন রকমের রেওয়ায়েত আছে। এক, হজরত খিজির আলাইহিসসালাম ছেলেটিকে শুইয়ে দিয়ে ছুরি দ্বারা জবাই করেছিলেন। দুই, বুখারী ও তিরমিজি শরীফের হাদিসে আছে তিনি বালকটির মাথা ধরে ঘাড় থেকে ছিঁড়ে ফেলে দিয়েছিলেন। এবং তিন, তাফসির গ্রন্থে আছে তিনি ভারী একটি পাথর দিয়ে বালকটির মাথা থেতলে দিয়েছিলেন। শরীয়তের ধারক, বাহক ও প্রচারক, কঠোর নীতি মেনে চলা হজরত মুসা আলাইহিস সালামের মতো একজন তেজি পুরুষ যখন এই নৃশংসতা দেখল, তখন তিনি আর সহ্য করতে পারলেন না। তার পূর্বের প্রতিশ্রুতি মনে থাকা সত্ত্বেও মুসা আলাইহিস সালাম হজরত খিজির আলাইহিস সালামকে বললেন, আপনি একটি নিষ্পাপ বালককে বিনা অপরাধে হত্যা করলেন। সে কি কোনো অন্যায় করেছিল কিংবা পূর্বে কাউকে হত্যা করেছিল? তবে আপনি একজন নিরপরাধ বালককে কেন হত্যা করলেন? নিশ্চয়ই আপনি একটা অন্যায় করলেন। এমন সময় অদৃশ্য থেকে আবার একটি আওয়াজ শোনা গেল। বলা হলো, হে মুসা, তোমার এই আপত্তি কিংবা অনুশোচনা তখন কোথায় ছিল যখন একজন কিবতীকে তুমি হত্যা করেছিলে? খিজির আলাইহিসসালাম বললেন, আমি কি আপনাকে বলিনি আপনি আমার সঙ্গে ধৈর্য রাখতে পারবেন না? আপনি এই দ্বিতীয়বার ওয়াদা ভঙ্গ করলেন, এরপর আপনি আমার সঙ্গে আর থাকতে পারবেন না। অতএব আপনার উচিত এখনই আমার কাছ থেকে চলে যাওয়া। মুসা আলাইহিসসালাম বললেন, এরপর আমি যদি আপনাকে আর কোনো বিষয় জিজ্ঞেস করি, আপনি আমাকে আর আপনার সঙ্গে রাখবেন না। অনুগ্রহ করে আপনি এবারের মতো আমাকে সুযোগ দিন। হজরত খিজির আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আপনাকে এই শেষবারের মতো সুযোগ দেয়া হচ্ছে। এরপর যদি আপনি আমার কোনো কাজে প্রতিবাদ করেন, তখনই আপনাকে বিদায় করে দেয়া হবে। আবার তারা চলতে লাগলেন। চলতে চলতে তারা ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে পড়লেন। অবশেষে তারা একটি জনপদে এসে পৌঁছালেন। গ্রামবাসীর কাছে তারা কিছু খাবার ও পানীয় চাইলেন, কিন্তু গ্রামবাসীরা তাদের আতিথ্য দিতে অস্বীকৃতি জানাল। খাবার ও পানীয় না পেয়ে তারা গ্রাম থেকে বের হয়ে যেতে লাগলেন। পথিমধ্যে তারা দেখলেন সেখানে একদিকে ঝুঁকে পড়া একটি দেয়াল রয়েছে, সেটি ভেঙে পড়ার উপক্রম হয়েছিল। তাফসিরে কুরতুবিতে বর্ণিত রয়েছে, সেই দেয়ালটির পুরুত্ব ছিল ৩০ গজ, দৈর্ঘ্য ও প্রস্থ ছিল ৫০ গজ। খিজির আলাইহিসসালাম সেটি নিজের হাতে সোজা করে দিলেন। দেয়ালটি ঠিক করে দেয়ায় মুসা আলাইহিসসালাম বেশ বিরক্ত হলেন। মুসা আলাইহিসসালাম বললেন, মানুষগুলো এমন যে আমরা এলাম, অথচ তারা আমাদের না দিল খাবার, না দিল আতিথ্য, অথচ আপনি ওদের দেয়াল সারিয়ে দিলেন। আপনি ইচ্ছা করলে এর বদলে মজুরি নিতে পারতেন, কিন্তু বিনা পারিশ্রমিকে আপনি এ দেয়াল ঠিক করে দিলেন। উপযুক্ত পারিশ্রমিক নিলে আমরা তা দিয়ে কিছু খাবার ও পানীয় কিনতে পারতাম। ঠিক এই সময় অদৃশ্য থেকে পুনরায় আওয়াজ আসলো, হে মুসা, তোমার এই আপত্তি তখন কোথায় ছিল যখন তুমি শোয়েবের কন্যাদের পশুদেরকে বিনা পারিশ্রমিকে কূপের পানি পান করিয়েছিলে? খিজির আলাইহিসসালাম বললেন, এই নিয়ে তৃতীয়বার আপনি আমার কাজের ব্যাপারে প্রশ্ন তুললেন। তারপর খিজির আলাইহিসসালাম বলেন, এখানেই আপনার আর আমার মধ্যে বিচ্ছেদ হল। তারপর মুসা আলাইহিসসালাম বললেন, এরপর আর কোনো আপত্তি করলে আমাকে আর সাথে রাখবেন না। অতঃপর খিজির আলাইহিসসালাম বললেন, তবে যে ঘটনাগুলোতে আপনি নিজের ধৈর্য ধরে রাখতে পারেননি সেসবের রহস্য আপনাকে জানিয়ে দিচ্ছি। প্রথমত, আমি যে নৌকাটিকে ত্রুটিযুক্ত করে দিয়েছিলাম সেই নৌকাটি ছিল কতগুলো দরিদ্র ও মিসকিন লোকের। তাফসিরে ইবনে কাসিরে বলা হয়েছে তাদের সংখ্যা ছিল ৭ জন এবং তারা প্রত্যেকেই এক একটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিল। সেই নৌকার উপার্জন দ্বারাই তাদের সংসার চলত। কিন্তু তাদের সামনেই একজন বাদশাহ ছিল। সে ধনী দরিদ্র নির্বিশেষে সকলের প্রতিটি নিখুঁত নৌকা জোর করে ছিনিয়ে নিত এবং যুদ্ধের কাজে ব্যবহার করত। আমি যদি নৌকাটি ত্রুটিযুক্ত করে না দিতাম তবে বাদশার নিষ্ঠুর কর্মীরা এসে জোর করে তাদের নৌকাটি ছিনিয়ে নিত। আর এ কারণেই আমি নৌকাটিকে ত্রুটিযুক্ত করে ওই জালিম রাজার হাত থেকে তাদেরকে রক্ষা করি। অবশ্য পরবর্তীতে তারা অল্প পরিশ্রমের মাধ্যমে তাদের নৌকাটিকে ঠিক করে নিতে পারবেন। এ কথা শুনে মুসা আলাইহিসসালাম বললেন, এরূপ উদ্দেশ্যে নৌকাটিকে ত্রুটিযুক্ত করা তো খুবই উত্তম কাজ হয়েছে। তখন খিজির আলাইহিসসালাম বললেন, দ্বিতীয়ত আমি যে ছেলেটিকে হত্যা করেছি সেই ছেলেটির ভেতরে নাস্তিকতার বীজ নিহিত ছিল। সে কাফেরদের স্বভাব ও চরিত্র নিয়েই জন্মগ্রহণ করেছিল, অথচ তার পিতামাতা ছিল অত্যন্ত ধার্মিক, তারা ছিল মুমিন। আমার ভয় ছিল যে ছেলেটি প্রাপ্তবয়স্ক হয়ে জোর জুলুম করে তার পিতামাতাকে কুফরিতে লিপ্ত করবে, যার ফলে সে নিজে তো দোজখী হবেই, সাথে তার পিতামাতাকেও জাহান্নামী করবে। এ কারণেই আমি সেই বালকটিকে হত্যা করেছিলাম। অবশ্য এই বালকটির পিতামাতা পুণ্যবান, তাই তারা তাদের পুত্রের মৃত্যুতে ধৈর্য ধারণ করবে। এর ফলে আল্লাহ তাআলা তাদের উত্তম প্রতিদান দান করবেন।
তাফসিরে কুরতুবিতে বর্ণিত আছে, সেই ছেলেটির মৃত্যুর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিতামাতাকে ১২ জন নবী সন্তান উপহার দেন। এ কথা শুনে মুসা আলাইহিসসালাম বললেন, আপনি যদি এই উদ্দেশ্যেই বালকটিকে হত্যা করে থাকেন তাহলে আপনি একটি উত্তম কাজ করেছেন। তৃতীয়ত হজরত খিজির আলাইহিসসালাম বললেন, আমি যে প্রাচীরটি মেরামত করে দিয়েছিলাম সেই প্রাচীরটি ছিল দুইজন এতিম বালকের। বালকদ্বয়ের পিতামাতা অত্যন্ত ধার্মিক ছিল। তারা তাদের সন্তানদের জন্য বেশ কিছু ধন সম্পদ সেই প্রাচীরের নিচে লুকিয়ে রেখেছিল, যাতে তারা প্রাপ্তবয়স্ক হয়ে সেই ধন সম্পদ গ্রহণ ও ভোগ করতে পারে। কিন্তু যদি সেই প্রাচীরটি ভেঙে পড়ত তবে সেই ধন সম্পদ উন্মুক্ত হয়ে যেত এবং তা অন্য লোকদের হাতে চলে যেত। এরূপ ঘটনা ঘটে যাতে বালকদের ভাগ্য নষ্ট না হয়, তাই আমি প্রাচীরটি মেরামত করে দিয়েছি। ঘটনা শুনে হজরত মুসা আলাইহিসসালাম বললেন, এরূপ উদ্দেশ্য নিয়ে প্রাচীরটি মেরামত করে দেয়া তো অত্যন্ত সওয়াবের কাজ হয়েছে। অতঃপর মুসা আলাইহিসসালাম বিদায় নেওয়ার সময় বললেন, আপনি আমাকে একটু নসিহত করুন। খিজির আলাইহিসসালাম বললেন, সব সময় মুচকি হাসি হাসবেন, কখনো অট্ট হাসি দিবেন না। এক গুঁইমি ও জেদ পরিহার করবেন, অনর্থক কাজে সময় নষ্ট করবেন না, ভুলকারীদের দোষ চর্চা করবেন না। আর হে ইমরানের পুত্র, আল্লাহর দরবারে বেশি বেশি ক্রন্দন করবেন। এরপর হজরত মুসা আলাইহিসসালাম খিজির আলাইহিসসালামের কাছ থেকে বিদায় নিয়ে স্বদেশ প্রত্যাবর্তনের উদ্দেশ্যে রওনা হলেন। পবিত্র কোরআনের সূরা কাহাফের ৬০ নম্বর আয়াত থেকে ৮২ নম্বর আয়াত পর্যন্ত হজরত মুসা আলাইহিসসালাম ও হজরত খিজির আলাইহিসসালামের সাক্ষাতের ঘটনাটি বর্ণনা করা হয়েছে। এই ঘটনাগুলোর মাধ্যমে এই শিক্ষাই পাওয়া যায় যে পৃথিবীতে যা কিছু ঘটুক না কেন তার পশ্চাতে আছে মহান আল্লাহর হুকুম ও ইচ্ছা। আমরা মানুষ যে ঘটনাটি ভালো বলি বা মন্দ বলি তার চূড়ান্ত পরিণতি হয়তো নাও হতে পারে। মানুষের দৃষ্টিতে কেন মন্দ ঘটনা ঘটছে তার উপযুক্ত জবাব আল্লাহই জানেন। মানুষের দৃষ্টিতে ভালো ঘটনার পেছনেও কি রহস্য আছে তার উত্তরও মহান আল্লাহই জানেন। এগুলো আল্লাহ মানুষকে না জানালে মানুষ তা জানতে পারে না। অর্থাৎ মহান আল্লাহই সব জ্ঞান ভাণ্ডারের মালিক, মানুষ নয়। আর মানুষের দৃষ্টিতে ভালো মন্দ যে ঘটনাই ঘটুক না কেন তাতে ধৈর্য ধারণ করা উচিত।